অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারের সাহায্যে কিভাবে ওষুধ নির্বাচন করতে হয় সেই বিষয়টি দেখাচ্ছি একটি কেস নিয়ে। প্রথমে মোবাইলে ডাটা কানেক্ট করতে হবে। আজকে আমি মোবাইলে দেখাচ্ছি। এটি মোবাইল কিংবা ল্যাপটপ কিংবা কম্পিউটারে ব্যবহার উপযোগী। ডাটা কানেক্ট করে ব্যবহার করতে হয়। আমি গুগলে এসেছি। গুগলে এই সার্চ লেখার জায়গায় লিখতে হবে সফটওয়্যারটির যে ঠিকানা সেটি আমি লিখছি এখানে homeo HOMEO softbd.com। এটা লেখার পর গো বাটনে ক্লিক করতে হবে বা এন্টার করতে হবে। করার পর আমরা এরকম একটি মেনু দেখতে পাবো। এই মেনু বারটি এখানে আসবে। এখানে এবারে টাচ করতে হবে। এখানে টাচ করলাম। করার পর এবারে লগ ইন বাটনে যেতে হবে। লগ ইনে গেলাম। এটি অনেকেই মনে করে খুব জটিল, আসলে বিষয়টি জটিল না, খুবই সহজ। এটি একটু প্র্যাকটিস করলেই খুব সহজ মনে হবে। যাই হোক, এবারে এই লগ ইনে এখানে দুটি ফিল্ড আছে, একটা হচ্ছে ইউজার নেম আর একটা হচ্ছে পাসওয়ার্ড। ইউজার নেম এখানে লিখতে হবে। আপনাদের অ্যাকাউন্টস খোলা থাকলে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আমার একটা অ্যাকাউন্টস আছে, আমি ঢুকলাম, লগ ইন করলাম, করে এবারে ইউজার নেম পাসওয়ার্ড লেখার পর এবারে লগ ইন বাটনে টাচ করতে হবে। লগ ইন বাটনে টাচ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরে একটি স্লাইডার আছে আর নিচে একটি স্লাইডার। তো যাই হোক, প্রথমে লগ ইন করে নেওয়ার পর এই সার্চ লেখা যে জায়গাটি আছে এখানে আমাদের যে কাঙ্ক্ষিত rubrics বা লক্ষণ সেটি লিখে এই সার্চ বাটনে টাচ করতে হবে। সার্চে আমি আজকে বাংলায় দেখানোর চেষ্টা করব। বাংলা বা ইংরেজি দুটো ভাষাতেই করা যায়। ইংরেজিতে ক্যান্ট সিনথেসিস রেপার্টরির প্রায় সব রুব্রিক্সই আছে এখানে। এখানে 1,39,000 rubrics আছে। আর বাংলাতে সবগুলো করা সম্ভব হয়নি, আমরা আরও বাংলা যোগ করছি। তো যাই হোক, এই আজকে যে কেসটি নিয়েছি আমরা এখানে চারটি rubrics নিয়েছি। একটি হচ্ছে Day blindness বা দিবা অন্ধ, দিনের বেলায় অন্ধ বা দিনের বেলায় কিছু দেখতে পায় না, এটি একটি পিকুলিয়ার লক্ষণ। তারপরে এক পাশের পক্ষাঘাত সহ বাকশক্তি লোপ, ভুলোমন এবং নাক দিয়ে রক্তপাত, এই চারটি লক্ষণ নিয়েছি আমরা। এই চারটি লক্ষণ খুব ইম্পর্টেন্ট। এই লক্ষণগুলো কোন ওষুধে আছে, যদি চারটি লক্ষণই কোনো ওষুধে থেকে থাকে সেটি এই সফটওয়্যারের সাহায্যে আমরা খুব সহজেই খুঁজে পেতে পারি। এবারে সার্চ লেখা জায়গাতে টাচ করতে হবে। টাচ করার পরে আমরা লক্ষণটা লিখব দিবা অন্ধ। তাহলে এখানে লিখলাম দিবা অন্ধ, দিবা অন্ধ।
দিবা অন্ধ লিখলাম, বা ইংরেজিতে ডে ব্লাইন্ড লিখলে হবে। লিখে এবারে সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে আমি টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এখানে Day blindness নামে একটি rubrics দেখতে পাচ্ছি। এই রুব্রিক্সটি আমরা এই যে লক্ষণের শুরুতেই যে একটা চেক বক্স আছে এখানে টাচ করতে হবে। টাচ করলে পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিমটম টেকেন 1, অর্থাৎ এই লক্ষণটি এখানে এই বাস্কেটে জমা হলো এটি। এবারে আমরা এই আরেকটি লক্ষণ নেব। এখানে আরেকটি লক্ষণ নিতে গেলে এটা ডিলিট করে দেব, সার্চ ফিল্ডটি ক্লিয়ার করে নেব। দ্বিতীয় লক্ষণটা হচ্ছে এক পাশের পক্ষাঘাত সহ বাকশক্তি লোপ। তাহলে এখানে পক্ষাঘাত কথাটা লিখি, এক পাশের পক্ষাঘাত, এক পাশের পক্ষাঘাত, পুরোটা না লিখলেও হবে, যেটুকু লিখবো ওইটুকু সঠিক হতে হবে। পক্ষাঘাত সহ বাকশক্তি লোপ, বাকশক্তি লোপ। আচ্ছা, এবারে সার্চ দিই, দিয়ে এখানে সার্চ বাটনে টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এটি মাইন চ্যাপ্টার আছে, aphasia paralysis with one side, এটিও আমরা নিলাম এই চেক বক্সে ক্লিক করার মাধ্যমে, এটিও বাস্কেটে নিলাম। দেখেন এখন বাস্কেটের সিমটম টেকেন 2, অর্থাৎ দুইটি নেওয়া হলো। এবারে আরেকটি নিব, এটিও মুছে ফেলি তৃতীয় rubrics নেওয়ার জন্য। আরেকটা হচ্ছে ভুলোমন। হ্যাঁ, ভুলোমন, এখানে শুধু মূল শব্দগুলো লিখব, ভুলোমন লিখে আমরা আবার এই যে এই সার্চ বাটনে টাচ করতে হবে। লেখার পর সার্চ বাটনে টাচ করলাম, দেখতে পাচ্ছি এখানে ভুলোমন রিলেটেড 50টি rubrics আছে। তো এর মধ্যে থেকে আমরা মেইন যে rubrics সেটি নিব। এখানে কিন্তু সাব রুব্রিক্সগুলো সহ এসছে। হ্যাঁ, ভুলোমন। আমরা মেইনটা নিতে হলে কি করতে হবে, এখানে ইংরেজিতে মেইন কথাটি লিখতে হবে এই ভুলোমনের পাশে, এটি কিন্তু ইংরেজিতে লিখতে হবে। অথবা এখানে ডান দিকে যদি একটু দেখি যে কিবোর্ড একটা বাটন আছে, এখানে টাচ করতে হবে। টাচ করলে এখানে মেইন শব্দটি লেখা আছে, এখানে টাচ করলে মেইন লেখাটি এখানে চলে যাবে। ভুলোমনের সাথে মেইনটা ইংরেজিতে চলে গেছে অটোমেটিক্যালি। এবারে আমরা সার্চ বাটনে টাচ করব। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছি যে ভুলোমন আমরা প্রথমেই চলে আসছে ফরগেটফুলনেস ভুলোমন, এটিও আমরা এই চেক বক্সে ক্লিক করার মাধ্যমে নিলাম। তাহলে এখন দেখতে পাচ্ছি যে সিমটম টেকেন 3, তিনটি নেওয়া হলো। আবার এটি ক্লিন করে নিই ব্যাক স্পেস দিয়ে। আরেকটি হলো নাক দিয়ে রক্তপাত, সিম্পলি মূল কথাটি লিখব নাক দিয়ে রক্তপাত, নাক দিয়ে রক্তপাত দিয়ে এবারে সার্চ বাটনে টাচ করলাম। পর এখানেও 54টি দেখাচ্ছে নাক দিয়ে রক্তপাত, এখানে সাপগুলো সহ আছে। এখানে আমরা মেইনটি নিব। মেইনটি নিতে হলে আবারও এখানে মেইন শব্দটি লিখতে হবে ইংরেজিতে। মেইন শব্দটি কিন্তু ইংলিশে লিখতে হবে। যদি না লিখতে চাই তাহলে এই কিবোর্ডে লেখাই আছে, এখানে টাচ করলে এটি অটোমেটিক্যালি চলে আসবে। যে মেইন লেখাটিতে টাচ করতে হবে, আমি টাচ করলাম, এখানে মেইন শব্দটি চলে এসছে। এবার সার্চ বাটনে টাচ করব, এটি চলে এসছে, মেইনটি পেয়ে গেছি। নোজ অ্যাপিস্টাসিস এটি পেয়ে গেলাম, এটিও টিক চিহ্ন দিলাম এই এখানে দিয়ে দেখতে পাচ্ছি 4টি লক্ষণ নেওয়া হয়ে গেছে অলরেডি। তো এবারে এই 4টি লক্ষণে এখানে টাচ করলে এই ঠিক এই সিমটম টেকেন 4, এই 4টিতে টাচ করলে আমরা ওষুধটি পেয়ে যাব, রেজাল্ট পাবো একটা। এখন দেখতে পাচ্ছি 4টির মধ্যে 4টি লক্ষণেই মিলেছে একটি ওষুধে, আর এই 4টি 3টি মিলেছে একটিতে, 2টি মিলেছে বেশ কয়েকটি ওষুধে। তো 4টি মিলেছে যে বোথ্রপস, আর এই যে এটা হলো 10 পয়েন্ট পেয়েছে, মানে র্যাঙ্কিং 10। র্যাঙ্কিংটা হচ্ছে যে 3টি ফার্স্ট গ্রেড আমরা জানি, সুপার গ্রেড 4 মানে সবচেয়ে বেশি মূল্যবান, তারপরে ফার্স্ট গ্রেড 3 সুপার গ্রেডের পরের অবস্থান, তারপরে 2 হচ্ছে সেকেন্ড গ্রেড, আর 1 হচ্ছে থার্ড গ্রেড সবচেয়ে কম মান। তাহলে এগুলোর যোগফল হলো পরের লাইনটা। তার মানে এই বোথ্রপস এই 4টি লক্ষণে 4টি মিলেছে, 10 পয়েন্ট পেয়েছে, মানে 3টি ফার্স্ট গ্রেডের 9 আর একটি থার্ড গ্রেড আছে, এই 10 পেয়ে প্রথমে দিকে আছে। এখন যদি আমরা এখানে কয়েকটি ওষুধ আসে তাহলে আমরা ম্যাটেরিয়া মেডিকা দেখে নিতে পারি। কিভাবে দেখব? এখানে লেখাটির উপরে টাচ করতে হবে, ওষুধের উপরে টাচ করতে হবে। করার পর আমরা দেখতে পাচ্ছি যে এই ওষুধটি সম্পর্কে আমরা 10 রকমের তথ্য নিতে পারি। তো প্রথমটি হচ্ছে একটা কিনোটস, এখানে টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি বোথ্রপস ল্যান্সিওলোটাস, এটি ওষুধের একটি সংক্ষিপ্ত পরিচয় দেওয়া আছে, এখানে রেফারেন্স দেওয়া আছে কোন কোন বই থেকে নিয়েছি, ইংরেজিতেও দেওয়া আছে। এইভাবে আমরা যে কোনো ওষুধের কিনোটস ম্যাটেরিয়া মেডিকাটা এর সাথে দেখে নিতে পারি। এইভাবে যে কোনো ওষুধ খুব সহজেই আমরা এই সফটওয়্যারের সাহায্যে খুঁজে পেতে পারি এবং পরবর্তীতে এই কেস টেকিংয়ে টাচ করে আমরা প্রেসক্রিপশন জেনারেট করতে পারবো এবং এটি সেভ করে রাখার অপশন আছে। যাই হোক, সফটওয়্যারটি আমরা রেগুলার কিছু কিছু ভিডিও দেব আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।